নমস্কার। আমরাসকলে আজকে যে টপিকটা ডিসকাস করব সেটা ডিসকাস করতে করতে আমরা 23 তারিখে 23শে জানুয়ারি আমরা ইন্টারন্যাশনাল book fair Kolkata তে গেছিলাম। তো সেটার ভিডিওটাও আমি পোস্ট করছি, আপনারা ভিডিওতে দেখুন স্টলসগুলো আর আমার কথাগুলো শুনতে থাকুন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্দিরা দি দিয়েছেন, ইন্দিরা রয় শর্মা। উনি দিয়েছেন দুটো টপিক, বেঁচে থাকা একটা বড় adventure এবং দ্বিতীয় হচ্ছে নিজের কোন গুণ সন্তানের মধ্যে দেখতে চাও। তো প্রথম টপিক যদি বলি তাহলে অতি অবশ্যই হ্যাঁ, জীবনে বেঁচে থাকাটা একটা অতি বড় একটা adventure. কারণ জীবনে আমাদের সুখ দুঃখ, হাসি কান্না সমস্ত কিছু রয়েছে। সমস্ত কিছুকে আমরা যদি ভালো করে ফেস করতে পারি, সেই স্ট্রাগলটাই তো আসলে জীবন। সেই স্ট্রাগলের প্রত্যেকটা অনুভূতি নেওয়া, যে শুধুমাত্র জীবনে সুখ আসছে তো সুখটাকেই উপভোগ করছি, দুঃখটা কি যে সেটা জানলামই না, বা দুঃখই এসে যাচ্ছে জীবনে সুখ আসছে না, যদিও সেটা হয় না। সকলেরই জীবনে সুখ দুঃখ মিলিয়েই জীবন হয়, হাসি কান্না মিলিয়ে পরেই জীবন হয়। শুধু হাসি বা শুধু কান্না এটা দিয়ে জীবন হয় না। হ্যাঁ, আমরা যখন অন্যের সাথে তুলনা করতে যাই তখন একটা মনের মধ্যে একটা খারাপ লাগা হয়তো তৈরি হতে পারে, কিন্তু যদি আমরা জীবনটাকে নিজের মতো করে উপভোগ করতে পারি, জীবনের সমস্ত যা কিছু জীবন আমাদেরকে দিচ্ছে সেগুলোকে আমরা যদি ঠিকভাবে উপভোগ করতে পারি, তাহলে জীবনটা কিন্তু একটা অ্যাডভেঞ্চারের চেয়ে কম কিছু নয়। ঠিক যেমন কোনো একটা ট্রেজার হান্টে একটা ডেস্টিনেশন থাকে যে ট্রেজারটাকে পেতে হবে, বা কোনো সমুদ্র যাত্রা হচ্ছে সেখানে কোনো একটা আইল্যান্ড খুঁজে পেতে হবে, যেরকম আমরা স্টোরিজে শুনে থাকি বা পড়ে থাকি, সেরকম তো আমাদের জীবনে ডেস্টিনেশন বলে কোনো কিছু হয় না। জীবনের কোনো দিনও ডেস্টিনেশন বলে কোনো কিছু হয় না। তো জীবনের যে আমরা চলার যে সফরটা তৈরি করছি, সেই সফরটা আমরা কিভাবে জিনিসগুলোকে ট্যাকেল করছি। একটা কথায় আছে না যে if life throws lemons at you, তো make a lemonade out of it. তো এটা ব্যাপার যে জীবন যাই কিছু আমাদেরকে দিক না কেন, সেই যে অভিজ্ঞতাটা সেখান থেকে আমাদেরকে যে আমরা মানে জিনিসটাকে উপভোগ করে জিনিসটাকে ভালোবেসে যে অভিজ্ঞতাটা অর্জন করলাম, যে শিক্ষাটা অর্জন করলাম, সেটা অর্জন করে নিয়ে গিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে চলা, সেটাই আসলে কিন্তু মানে আমাদের জীবনটাকে এতটা ডেলিশিয়াস, এতটা মানে ভ্যারাইটি জীবনের মধ্যে চলে আসে। জীবনে তো একটা যে কোনো রং থাকলে পরে ভীষণ বোরিং একটা জীবন হয়ে যেত, তাই না? কোনো উতার চড়াও যদি না থাকতো তাহলে তো একটা স্ট্রেট লাইন, প্যারালাল লাইন একটা চলে যেত, যেখানে কিনা ট্রেনের লাইনরাও প্যারালাল যায় না, সেখানে জীবনটা আমাদের যে সুন্দরভাবে স্মুথলি যাবে সেটা কি করে হয়? তো আমি আবার একটু বইমেলার মধ্যে ঢুকে যাই। বইমেলাটা এই বছর 47th যে book fair হচ্ছে, সেটা আমার খুব একটা বেশি ভালো লাগলো না।
জানি না কেন পছন্দ মতো বই পাইনি বলে হয়তো, বা হয়তো অন্য কোনো কারণ আছে, কিন্তু আমার একটা বিশাল বড় টেক অ্যাওয়ে যেটা হয়েছে ওখান থেকে, সেটা হচ্ছে যে আমি নৃসিংহ প্রসাদ ভাদুড়ী মহাশয়ের দেখা পেয়েছি, ওনার সাক্ষাৎ হয়েছে আমার, ওনাকে আমি দেখতে পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। ওনার সাথে যদিও আমার কথা হয়নি কোনো কিছু, কিন্তু হ্যাঁ ওনাকে যে মানে দেখতে পেয়েছি, আমি ওনার বিশাল বড় ভক্ত, তো ওনাকে দেখতে পেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমার এইবারের বইমেলাতেই কিন্তু আমার একটা টেক অ্যাওয়ে, ভীষণ বড় একটা প্রাপ্তি আমার। তো দ্বিতীয় যেটা টপিক আছে ইন্দিরাদি, সেটা আমি বলি, সেটা হচ্ছে যে নিজের কোন গুণ সন্তানের মধ্যে দেখতে চাও। নিজের গুণ নিয়ে সেরকমভাবে কিছু বলার নেই, আবার আমার মধ্যে কোনো গুণ নেই সেটা ভাবাটাও খুব একটা সমীচীন নয়। তো গুণের মধ্যে, আমার গুণের মধ্যে আমি যে গুণগুলো দেখতে চাই, আমার মধ্যে গুণ এবং মানে বাজে গুণ সবই তো রয়েছে, কিন্তু তার মধ্যেও আমি অবশ্যই নিজের যে বাজে দিকগুলো রয়েছে সেগুলো তো আমি আমার সন্তানের মধ্যে দেখতে চাইবো না। আমি যেগুলো ভালো গুণ সেগুলোই দেখতে চাইবো। যেগুলো আমি আইডেন্টিফাই করতে পেরেছি সেটা হচ্ছে যে আমি পরিশ্রমী, আমি হার্ডওয়ার্কিং, আমি একটা কাজের যদি আমি কোনো কিছু যদি ডিসাইড করি যে আমি এই কাজটা করব, তাহলে আমার সেই ফোকাসটা থাকে, আমার সহজে ফোকাস কিন্তু হারায় না, আমি লক্ষ্যভ্রষ্ট হই না। আর যেহেতু হার্ডওয়ার্কিং এবং ডিটারমিনেশন নিয়ে আমি সেই ফোকাসটার ওপরে কনসেন্ট্রেট করতে পারি ঠিকঠাক করে, তো সেই জন্য আমি জীবনে বেশ কিছু জিনিস অর্জন করতে পেরেছি। এবং সেই কারণে অনেক ক্ষেত্রে আমার সম্পর্কের ওপর হয়তো আঘাত এসছে, কিন্তু সেগুলোকেও আমি নিজের ওই যে প্রথম টপিক ছিল যে লাইফ is a adventure, তো সেই adventure হিসেবেই আমি জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়ে সেখান থেকে শিক্ষা গ্রহণ করে নিয়ে পরে এগিয়ে যেতে পেরেছি। এই এগিয়ে যাওয়াটা আমি আমার সন্তানের মধ্যে দেখতে চাই যে জীবনে যাই কিছু আসুক না কেন, সে যেন নিজের লক্ষ্যভ্রষ্ট না হয়, সে যেন পথভ্রষ্ট হয়ে পড়ে, খারাপ দিকে না চলে যায়, যেটা কিনা আজকালকার যুগে ভীষণ কমন, যে কোনো একটা জিনিস চাইছি মনে প্রাণে, সেটা আমি পেলাম না, তখন কিন্তু আমরা খুব সহজে খারাপ রাস্তাটা বেছে নিই। সেটা আমি অবশ্যই আমার সন্তানের মধ্যে চাই না। আমি চাই যে সে ভীষণ একটা স্পিরিচুয়ালি অ্যাওয়েকেন্ড একটা পার্সন হোক, ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, সে যেন নিজের ধর্মটা সম্পর্কে সচেতন থাকে। আবার বলছি, ধর্ম বলতে এখানে কিন্তু আমি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এগুলোর কথা বলছি না। আমি কিন্তু ধর্ম বলতে মনুষ্যত্বের যে একটা ধর্ম আছে, আমি সেই ধর্মের কথা বলছি। সেই ধর্ম থেকে তার যেন কোনোদিনও বিচ্যুতি না ঘটে, সেটা আমি আমার গার্জেন হিসেবে আমার একটা দেখার কর্তব্য তো থাকবেই, আমি চালনা করারও চেষ্টা করব সেইভাবে। এবার এটা তার মধ্যে যে ইনকালকেট করে পরে সে যে জিনিসটাকে গ্রহণ করে ধর্মের পথে চলবে, সেটা একদমই তার ওপর, তার সেই মানসিকতাটা তৈরি করার দায়িত্বটাও আমারই থাকবে। তো এটা আর কি, হ্যাঁ, বইয়ের যেন একটু বই টই যেন একটু পড়তে ভালোবাসে, যাতে করে কিনা তার জ্ঞান অর্জন হয়। এখনকার জ্ঞান অর্জন যদিও বা বইয়ের মধ্যে সীমিত নয়, আমরা মানে অনলাইনেও অনেক জ্ঞান অর্জন করতে পারি, কিন্তু হ্যাঁ অবশ্যই চাইবো যে সে যেন বই পড়ে। বই পড়লে পরে মানুষের একটা কি বলবো, বই পড়াটা ভালো ভালো একটা অভ্যেস। তো ভালো অভ্যেসের মধ্যে থাকুক এইটুকুই চাইবো, খারাপ কোনো অভ্যেসের মধ্যে যেন জড়িয়ে না পড়ে, জীবনে যাই কিছু হোক না কেন যেন ভেঙে না পড়ে, জীবনে সমস্ত ক্ষেত্রে যেন সে মাথা উঁচু করে চলতে পারে, এমন কোনো কাজ না করে যাতে কিনা তাকে নিজের দিকে নিজে চেয়ে দেখতে পারবে না বা আমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। এই জিনিসগুলো অবশ্যই আমি আমার সন্তানের মধ্যে দেখতে চাইবো। আর অবশ্যই যেটা শেষ বলে মানে শেষ যেটা বলে পরে আমি রাখছি ভিডিওটা, সেটা হচ্ছে যে আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য সত্যি অন্তর থেকে ক্ষমা চাইছি প্রত্যেকের কাছে। কারোর ভিডিও দেখাও হয়নি আমার কয়েকদিন, আমি ব্যস্ত ছিলাম বলবো না, কিন্তু হ্যাঁ কিছু ঘটনা ঘটেছিল যে কারণে আমি করে উঠতে পারিনি, আমি সক্ষম ছিলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু ফটোজ তুলেছিলাম শেষের দিকে, সেই ফটোজগুলো দিয়েছি। আর বই মেলায় যান, বই কেনার মতো বই পেলে অবশ্যই বই কিনুন, বই পড়ুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়েদার ভীষণ খারাপ, নিজের খেয়াল রাখুন। আর হ্যাঁ, আমাকে প্রচুর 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 আশীর্বাদ করবেন যেন আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি অ্যাকচুয়ালি নিজের সন্তানের মধ্যে গড়ে তুলতে পারি। ধন্যবাদ।